হাই গাইস, আজকের পর্বে আমরা দেখব যে Primary Menu কিভাবে কাজ করে। তো গত পর্বে আমরা দেখেছিলাম যে প্রাইমারি হেডার, এই পর্বে আমরা Primary Menu. এটা অনেকে গুলিয়ে ফেলি Primary Menu আর হেডার, তো আশা করি আর বুঝতে অসুবিধা হবে না। তো এটা শুরু করার আগে আমি একটা বিষয় এখান থেকে দেখিয়ে নিই আপনাদেরকে। এখানে আরও কিছু অপশন রয়েছে যেগুলি আমাদের এবার অ্যাক্টিভ করে নিতে হবে, ম্যান্ডেটরি, অর্থাৎ আমাদেরকে এগুলো নিয়ে কাজ করতে হলে এগুলো অ্যাক্টিভ করা লাগবেই। তাহলে আমরা প্রথমে যেটা করব, কালার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড এটাকে অ্যাক্টিভ করে নিব, স্পেসিং আমরা অ্যাক্টিভ করে নিব। আর যেহেতু ব্লগের কাজ আমরা এখন করছি না, ব্লগটাকে আমরা অ্যাক্টিভ করব না। আর স্টিকি হেডার এটাও আমরা অ্যাক্টিভ করে নিব। আর বাকিগুলি এখন প্রয়োজন নেই। তো এই কয়টা আপাতত অ্যাক্টিভ করে নিলাম। নেওয়ার পরে আমরা যেটা করব, আমাদের এখানে একবার রিলোড দিই। তো রিলোড দেওয়ার পরে আমরা এবার হেডারে যাব, দেন এখান থেকে Primary Menu. তো এখানে একটা জিনিস খেয়াল করবেন যে স্টিকি হেডার নামে আরেকটি অপশন চলে এসেছে, অর্থাৎ আমরা স্টিকি হেডারটি এনাবেল করেছি বলে। তো এই স্টিকি হেডারকে এটা আমরা পরবর্তী পার্টে দেখবো আস্তে আস্তে। তো প্রাইমারি মেনুটা আমরা দেখে নিই। প্রাইমারি মেনুতে ক্লিক করার পরে খেয়াল করুন যে ডিসেবল মেনু, আপনি চাইলে এখানে মেনুটা ডিসেবল করে দিতে পারেন। ক্লিক করলে দেখবেন যে ডিসেবল হয়ে গিয়েছে। আবার এটাকে এনাবল করতে পারেন। তো ডিসেবল করলে দেখুন আসলে কেন ডিসেবল করবে, কি কি ফ্যাসিলিটি। তো এখানে আসলে তেমন কোনো ফ্যাসিলিটি নাই বা কিছু এখানে নাই, তো আমরা এটাকে এনাবল করে দিই। তো কিছু কিছু ক্ষেত্রে আপনার হয়তো ডিসেবল করা লাগতে পারে। আপনি হয়তো মেনুটাকে ডিসেবল করে হেডার শুধু লোগো রাখতে চাচ্ছেন বা একটা ল্যান্ডিং পেজ তৈরি করতে চাচ্ছেন, সেরকম করতে পারবেন। এবার আমরা আসি লাস্ট মেনু আইটেম। এখানে আপনারা বেশ কয়েক ধরনের অপশন রাখতে পারবেন, অর্থাৎ এই মেনু শেষে। তো এখানে আমরা যদি সার্চ সিলেক্ট করে দিই তাহলে দেখবেন সার্চ অপশন চলে এসেছে। আমরা যদি এখানে বাটন সিলেক্ট করে দিই তাহলে দেখবেন বাটন চলে এসেছে। তারপরে টেক্সট অ্যান্ড এইচটিএমএল, অর্থাৎ এখানে আপনি যে কোনো ধরনের এইচটিএমএল লেখা দিতে পারবেন। আপনারা এইচটিএমএল, সিএসএস যে কোনো কিছু এখানে অ্যাড করতে পারবেন। এরপরে উইজেট, অর্থাৎ আপনি যে কোনো উইজেট এখানে যুক্ত করতে পারবেন। তো আমরা যখন প্রজেক্ট ওয়াইজ আগাবো তখন একটা একটা করে প্রয়োজন মতো দেখে নেব এবং আপনারা এর মধ্যে এগুলো নিয়ে প্র্যাকটিস করতে থাকবেন। তো প্রথমে আসি, যখন আমি সার্চ সিলেক্ট করব দেখবেন যে নিচে প্রত্যেকটা সিলেক্ট করার সাথে সাথে তার নিচে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি চলে আসবে। যেমন আমি সার্চ সিলেক্ট করার পরে সার্চ স্টাইল চলে এসেছে। তো এখানে আপনি দেখুন আরও কয়েকটি স্টাইল চলে আসছে, যেমন ফুল সেকশন বা ফুল স্ক্রিন সার্চ, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন ক্লিক করলে কি হয়, আচ্ছা এটা ক্লিক করা যাচ্ছে না, হ্যাঁ, এবার দেখুন যে সার্চ অপশনটি কিভাবে কাজ করছে। তো এখানে আপনি যে কোনো কিছু লিখে সার্চ করতে পারবেন, আপনি চাইলে এটা খুব সহজে দিতে পারবেন। তারপরে আমরা আবার এখানে আসি, আসার পরে আমরা সার্চটাকে বাটনে করে দিতে পারবো। তো এখানে খেয়াল করুন সার্চের কিন্তু আরও অনেকগুলো অপশন রয়েছে, header, cover, search, হে সার্চ বক্স। তো আমি হেডার কভার সার্চ দিলে দেখুন কি হয়, ফুল হেডার কভার হয়ে সার্চ বক্সটি ওপেন হচ্ছে। এটাকে আমি এখন অফ করে দেই। এরপরে আছে সার্চ বক্স। তো এই সার্চ বক্স দেখুন শুধুমাত্র সার্চ বক্স এখানে ওপেন হয়ে থাকবে। এরপরে শুধুমাত্র যদি আমি সার্চে সরি এখান থেকে আমি যদি জাস্ট স্লাইড সার্চ দিয়ে দিই তাহলে দেখবেন শুধুমাত্র আইকনটা শো করছে। তো এই হচ্ছে সার্চের অপশনগুলি। এখন আপনি যখন বাটন সিলেক্ট করবেন, ঠিক বাটন সিলেক্ট করার সাথে সাথেও নিচে কয়েকটি অপশন চলে আসবে। এভাবে এখানে যতগুলো অপশন রয়েছে সবগুলো আপনারা এক এক করে দেখবেন। তো বাটন সিলেক্ট করার পরে দেখুন বাটন আসছে। এরপর আপনি বাটনটাকে মোবাইলে হাইড করতে চাচ্ছেন নাকি মোবাইলে রাখতে চাচ্ছেন, তো এই বাটনটাই সবাই বিশেষ বিশেষ করে ব্যবহার করা পড়ে, তো এটা আমরা দেখাবো। আর এখানে আরেকটি অপশন আসবে, সেটা হচ্ছে উকমার্সের অ্যাড টু কার্ট আইকন, যেমন এই রাইট সাইডে এই যে আইকনটা। তো আমরা যখন উকমার্স প্রজেক্ট দেখাবো তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। কিছু কিছু জিনিস আমি এখানে অ্যাভয়েড করব যেগুলি আমরা প্রজেক্ট ওয়াইজ যখন কাজ করব তখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, তারপরে আপনারা নিজেরা বাসাতে প্র্যাকটিস করবেন। তো এই বাটন দেখুন, আমরা এখানে যদি দেই যে কল now, call now click করলে বাটন টেক্সট চেঞ্জ হয়ে গিয়েছে এবং এটা বাটন হচ্ছে। But button style, theme style দিয়ে যদি আমি হেডার বাটন দিয়ে দিই, এখানে দুই রকম বাটন আপনি স্টাইল করতে পারবেন। থিম বাটন দিলে কি হয় সেটাও আমি দেখাবো। তো বাটনে আসি, বাটন সিলেক্ট করলাম, তারপরে আমরা hide last item in mobile menu, অর্থাৎ মোবাইল মেনুতে আমরা এটা হাইড করতে চাচ্ছি। বাটনের টেক্সট কি হবে, আমি কল now দিয়েছি। বাটনের লিঙ্ক কি হবে সেটাও আমি এখানে বলে দিয়েছি। এটাতে ক্লিক করলে এটাকে নিউ ট্যাব ওপেন করবে কিনা সেটাও আমি এখানে বলে দিয়েছি। অর্থাৎ আমি এটা ক্লিক করে দিলাম, যে কেউ এখানে ক্লিক করলে নতুন একটি ট্যাবে এরকম ওপেন হবে। তারপরে বাটন রিলেশন, এটা কি do follow হবে নাকি নো ফলো হবে। তারপরে বাটন স্টাইল, এই বাটন স্টাইলটা এখানে বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে থিম বাটন, অর্থাৎ থিমের মধ্যে গ্লোবালে আমরা যে বাটন স্টাইল করেছি সেই বাটনটি এখানে শো করবে নাকি আপনি আপনার মতো একটি বাটন সিলেক্ট করবেন। সেজন্য এখানে যদি আপনি আপনার মতো বাটন চান তাহলে হেডার বাটন সিলেক্ট করবেন, করার পরে এখানে আপনি আপনার মতো করে স্টাইল করে ফেলবেন।
তো এই স্টাইলটা আশা করি আপনারা জানেন এবং আমি খুব ভালোভাবে এটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনারা বেসিকগুলো শেষ করবেন, যেই জিনিসগুলো আমি দেখিয়ে দিয়েছি আস্তে আস্তে সেগুলো কিন্তু আমি বারবার রিপিট করব না। এই রিপিট করার কারণে কি হবে, প্রত্যেকটি ক্লাসের ডিউরেশন অনেক বেশি হয়ে যাবে এবং শেষ করাটা আপনাদের জন্য কষ্টকর হয়ে যাবে। হয়তো অনেকগুলি ভিডিও হবে, অনেক বড় বড় ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন। তো আমি চাচ্ছি যে আপনারা খুব দ্রুত শেষ করতে পারেন এবং অল্প অল্প করে পার্ট বাই পার্ট বাই ক্লাসগুলি করতে, তাহলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে এবং কোথায় কোনটা আছে আটকে গেলে সাথে সাথে বের করতেও পারবেন। তো অবশ্যই ভিডিও দেখার সময় আপনারা নোট করার চেষ্টা করবেন যে এই ভিডিওটার এত নম্বর মিনিটে এই কথাটা বলা হয়েছে, খাতায় নোট করবেন, তাহলে আপনাদের পরবর্তীতে খুব দ্রুত সেখানে এসে সেটা দেখে নিতে সুবিধা হবে কাজ করার সময়। কারণ এর এই ধরনের প্র্যাকটিসটা গুড প্র্যাকটিস বলে, যেটা আমি নিজেও করেছি এবং আমার অনেক টাইম সেভ হতো যখন আমি শুরু করেছিলাম এভাবে কাজ শেখা। এরপরে আমি স্ক্রল করে থিম বাটনের নিচে আসুন, দেখুন সাব মেনু। তো সাব মেনু জিনিসটা আসলে কি, আমরা এখনো সাব মেনু ক্রিয়েট করি নাই, তো আমরা একটা সাব মেনু ক্রিয়েট করে ফেলি। চলুন মেনুতে চলে যাই। মেনুতে আসার পরে আমরা ভিউ এবং আমরা দুইটা সাব তিনটা সাব মেনু অ্যাড করব। ধরুন আমরা এই তিনটা মেনু আমরা অ্যাবাউটের নিচে দিব। সিম্পলি আমি জাস্ট সিম্পলি তিনটা নতুন মেনু আমি অ্যাড করলাম, অ্যাবাউট আছে নিচে সাব মেনু হিসাবে। এবং এখানে একটা জিনিস খেয়াল করুন, ডিসপ্লে লোকেশনে গত পর্বে কিন্তু শুধুমাত্র Primary Menu ছিল আর ফুটার মেনু ছিল, কিন্তু এখন দেখুন আরও দুইটা অ্যাড হয়েছে, সেটি হচ্ছে অ্যাবভ হেডার মেনু এবং বিলো হেডার মেনু। অর্থাৎ হেডারে আপনি টোটাল তিনটা মেনু অ্যাড করতে পারবেন। তো এগুলি আমরা আস্তে আস্তে দেখব। সেভ মেনু, এরপরে অ্যাস্ট্রা অপশনস, রিলোড দেন। দেওয়ার পরে আমরা কি করলাম, হেডারে আসি, Primary Menu, দেন আমরা সাব মেনু অ্যাড করেছি, তাই না, অ্যাবাউটের নিচে। এখন আমরা সাব মেনুতে আছি, তো সাব মেনুতে কি কি আছে দেখুন, কন্টেইনার অ্যানিমেশন, অর্থাৎ কি অ্যানিমেশন হবে এখানে হোভার করলে সেটা আপনাকে এখানে বলে দিতে পারবেন। সিম্পলি আমি যদি স্লাইড ডাউন দেই তাহলে দেখুন কি হয়, একটা অ্যানিমেশন হচ্ছে, খুব হালকা একটা অ্যানিমেশন, স্লাইড ডাউন হচ্ছে। আবার যদি আমি এখান থেকে স্লাইড আপ দিয়ে দেই, দেখুন নিচের থেকে উপরে উঠবে। আবার যদি আমি এখান থেকে ফেড দিয়ে দেই তাহলে খেয়াল করুন হালকাভাবে আসতেছে ফেড ইফেক্ট। তো এটা হচ্ছে সাব মেনুর কাজ। এরপরে বর্ডার দিতে পারবেন আপনি এখানে কন্টেইনার, এই যে উপরে একটা বর্ডার রয়েছে না টপে, তো আমি এখানে যদি দিই ফাইভ দিলে দেখুন অনেক মোটা হয়ে গিয়েছে বর্ডারটি, তাই না? তো আমি চাইলে এই বর্ডারটিকে যদি টেন পিক্সেল দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে দেখুন আরও মোটা হয়ে গিয়েছে।
তো ওয়ান বা টু পিক্সেল পারফেক্ট আছে। তো এই হচ্ছে সাব মেনু, সাব মেনুর ইফেক্ট। এরপরে বর্ডার কালার, এই যে উপরে বর্ডার কালারটি রয়েছে সেই কালারটি কিন্তু গ্লোবাল কালার হিসেবে পাচ্ছে। আপনি যদি চান যে এই কালারটিকে চেঞ্জ করতে, তাহলে খুব সহজে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর সাব মেনু ডিভাইডার, আমি যদি এটা এনাবেল করে দেই তাহলে দেখবেন যে সাব মেনুতে একটা ডিভাইডার চলে আসবে, অর্থাৎ এই ভিতরে খেয়াল করুন একটা বর্ডার চলে আসছে। আর যদি এটাকে উঠিয়ে দেই তাহলে দেখুন কোনো ডিভাইডার নেই, অর্থাৎ ভিতর দিয়ে কোনো বর্ডার নেই। তো ডিভাইডার যদি দেই, দেওয়ার পরে দেখুন কি হয়, একটা বর্ডার চলে আসছে। আপনি ডিভাইডার কালারটা যদি রেড করে দেন তাহলে আপনি দেখবেন যে ডিভাইডার কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। আচ্ছা, তো আমরা ডিভাইডার কালার ইউজ করব না, উঠিয়ে দেই। এখন আসি মোবাইল মেনু। মোবাইল মেনু আসলে কি? তো উপরে সবগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো মোবাইল মেনুতে আমি যদি মোবাইল ভার্সনে ক্লিক না করি তাহলে বুঝতে পারবেন না। তো আমি এখানে মোবাইলের জন্য, আমি মোবাইল ভার্সন দেখানোর জন্য আমি এখানে ক্লিক করলাম, করার পরে দেখুন চলে আসছে। তো এখানে প্রথমে যেটা আছে মেনু ব্রেক পয়েন্ট, মানে হচ্ছে যে কত পিক্সেল আসলে এই মোবাইল মেনুটা শো করবে, অর্থাৎ আপনার ব্রাউজারটি কত, আপনার কত ডিভাইস, অর্থাৎ ডিভাইস সাইজটি কত পিক্সেল হলে এই মেনু মোবাইল মেনু হয়ে যাবে। তো আমি যদি এখানে ইন্সপেক্ট করি, করার পরে আপনারা দেখুন যে এখানে একটা অপশন রয়েছে টুগল ডিভাইস টুলবার, এখানে ক্লিক করবেন। করার পরে আমরা একটু নিচে করে দিই, এখান থেকে রেসপন্সিভ সিলেক্ট করে দিবেন। রেসপন্সিভ সিলেক্ট করে দিয়ে আপনি এটাকে ড্রাগ করবেন, দেখুন যে কত পিক্সেল আছে ডিফল্ট। খেয়াল করুন, উপরে খেয়াল করুন, এখানে ঠিক এরকম জায়গাটাতে খেয়াল করুন উইথ, এখানে আমি যদি স্ক্রল করি দেখুন নয়শো আটচল্লিশ, নয়শো চল্লিশ, নয়শো বিশের নিচে যখন আসছে তখনই কিন্তু রেসপন্সিভ হচ্ছে। নয়শো নয়শো বাইশের নিচে আসলে রেসপন্সিভ হচ্ছে, তাই না? তো আমি যদি এখানে বলে দেই যে না, যখন ছয়শোর নিচে আসবে তখন রেসপন্সিভ হবে। দেখুন এখানে জাস্ট আমি এখানে এখনো নয়শো চব্বিশ, তাই না? তো দেখুন আমি নয়শোর আরও নিচে চলে আসলাম, তাও কিন্তু রেসপন্সিভ হচ্ছে না। দেখুন এখনও হয় নাই, এখনও হয় নাই। দেন আমি যখন ছয়শোর নিচে আসবো তখন রেসপন্সিভ হবে। ছয়শো দশে এসছি, তাও রেসপন্সিভ হচ্ছে না। আমি ছয়শোর নিচে আসলাম, তারপরে রেসপন্সিভ কাজ করছে। তো এটাই হচ্ছে রেসপন্সিভের কাজ। তো আপনি এখান থেকে অনেকগুলি অপশান রয়েছে, আপনি টেস্ট করার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। যেমন পিক্সেলে কেমন দেখাবে, iPhone Pixel two Pixel two এক্সেলে কেমন দেখাবে, আইফোন ফাইভ এসসিতে কেমন দেখাবে, তারপর আইফোন সিক্স সেভেন এইটে কেমন দেখাবে, এগুলো সব আপনি টেস্ট করতে পারবেন।
তো menu break point by default যেটা থাকে আমরা সেটাই ব্যবহার করব। এখানে ক্লিক করলাম, করলে বাই ডিফল্ট অর্থাৎ কোনো ভ্যালু নেই এখানে, কোনো ভ্যালু না থাকলে বাই ডিফল্ট যেটা আছে সেটাই শো করবে। এরপরে মেনু লেবেল, এখানে যদি আমি লিখি যে মেনু, দেখবেন যে এখানে মেনু কথাটা শো করবে। খেয়াল করুন মেনু কথাটা শো করছে, তাই না? তো আমরা মেনুর স্টাইলটা একটু চেঞ্জ করে দিই, এটা আমার পছন্দ হচ্ছে না। প্রাইমারি হেডারে যাই, যাওয়ার পরে মোবাইল লেআউট এটা করে দিই, আবার প্রাইমারি মেনুতে আসি, দেন স্ক্রল করে মোবাইল মেনুতে আসলাম। এখন আমাদের মেনুটা ঠিক এরকম দেখাচ্ছে। তো এই হচ্ছে আমাদের মেনু। তো এই মেনুতে আমরা লেভেল দিয়েছি, লেভেল দিয়েছি মেনু। আপনি যে কোনো লেভেল দিতে পারেন। লেভেল মানে হচ্ছে একটা ট্যাগ, যে আপনি আসলে এটা কী নাম দিতে চাচ্ছেন। তো আমি মেনু নাম দিয়েছি, মেনু চলে আসছে। আপনি এই লেখাটাকেও স্টাইল করতে পারবেন টাইপোগ্রাফি থেকে। এখানে টাইপোগ্রাফি রয়েছে, টাইপোগ্রাফি থেকে এগুলোকে চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, ওটা পরে হচ্ছে এক এক করে আমি যাব। এরপরে আছে মেনু স্টাইল। মেনু স্টাইলে কি আছে দেখুন, ড্রপ ডাউন। আমরা এখানে ক্লিক করলে কি হচ্ছে, ড্রপ ডাউন হচ্ছে। আমরা যদি এটাকে ফ্লাই আউট দিয়ে দিই তাহলে কি হয় দেখুন, লেফট সাইড থেকে আসছে। তো ফ্লাই আউট সিলেক্ট করার পরে কিছু অপশন আছে নিচে, খেয়াল করুন, ফ্লাই আউট মেনু অ্যালাইনমেন্ট, অর্থাৎ অ্যালাইনমেন্ট বলতে কোন দিক থেকে ফ্লাই আউট হবে, কোন দিক থেকে মেনুটি আসবে, লেফট দিক থেকে নাকি রাইট সাইড থেকে, আপনাকে এখানে বলে দিতে হবে। আপনি বাই ডিফল্ট লেফট আছে, আপনি রাইট দিয়ে দিলে এটিতে ক্লিক করলে রাইট সাইড থেকে আসবে, আর যদি লেফট দিয়ে দেন তাহলে ক্লিক করলে লেফট সাইড থেকে আসবে। এরপরে টুগল বাটন স্টাইল, ওটা আমরা পরে যাচ্ছি। তো আমরা মেনু স্টাইল আর কি আছে একটু দেখি। ফুল স্ক্রিন, তো ফুল স্ক্রিনে ক্লিক করার পরে দেখুন যখন আমি এখানে ক্লিক করব তখন ফুল স্ক্রিন মেনুটা হয়ে যাচ্ছে। তো এটাকে আমি আরও অনেক স্টাইল করতে পারবো। তো এই ফুল স্ক্রিন মেনুটাকে আমি ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট করতে পারবো, ব্যাকগ্রাউন্ড সলিড কালার দিতে পারবো, এটাকে স্টাইল করতে পারবো, এটাকে স্টাইল করতে পারবো, বহুত অপশন রয়েছে। শুধু আপনাকে ধৈর্য ধরে প্র্যাকটিস করতে হবে। এবং আমরা একটা একটা করে অনেক অপশন দেখবো যেগুলো আমরা প্রজেক্ট করব যখন, তখন আপনাদেরকে দেখাবো। আর এখানে যতটুকু সম্ভব ততটুকু দেখাবো, কারণ কিছু কিছু বিষয় আছে যে রিয়েল লাইফ প্রজেক্টে না গেলে সেগুলোর উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন না। তো মেনু স্টাইল ফুল স্ক্রিন হয়ে গেল। এরপরে টুগল বাটন স্টাইল, অর্থাৎ এই যে টুগল বাটন, আর মেনু স্টাইল আরও আছে দেখুন, drop down, fly out, full screen আর নো টুগল, অর্থাৎ নো টুগলে ক্লিক করলে কিছুই হবে না, এরকমই থাকবে। তো আমরা এটাকে সিম্পলি ফ্লাই আউট দিতে পারি, যেটা আমি ইউজ করি এবং এটাই আমার ভালো লাগে বেশি ইউজ করতে।
আচ্ছা, এখন আমরা যেটা আছে সেটা আছে মেনু অ্যালাইনমেন্ট হয়ে গিয়েছে, টুগল বাটন স্টাইল। তো টুগল বাটন স্টাইল আসলে কি? এখানে মূলত মিনিমাল এই যে বাটনটি রয়েছে এটার স্টাইল। আমি যদি আউটলাইন দেই কি আছে দেখুন, একটা দাগ হয়ে গেছে, বর্ডার। এই আউটলাইন সিলেক্ট করার সাথে সাথে নিচে খেয়াল করুন যে বর্ডার বাটন কালার চলে আসছে। এখান থেকে আপনি রেড দিয়ে দেন, রেড দিয়ে দিলে দেখুন রেড কালার চলে আসছে। আপনি এখান থেকে বর্ডার রেডিয়াসও দিতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আবার যদি এটাকে উঠিয়ে দেন তাহলে ডিফল্ট যেটি আছে সেটি শো করবে। এখন আসি ড্রপ ডাউন টার্গেট, আইকন দেওয়া আছে, তো আপনি এটাকে লিঙ্ক দিতে পারেন। তো খেয়াল করুন যে ড্রপ ডাউন টার্গেটে কী দেওয়া আছে, আইকন। তো আমি যদি লিঙ্ক দিয়ে দিই, হয়তো এখন আপনারা পরিবর্তনটা খুব একটা বুঝবেন না। তো এটা পার্থক্যটা আসলে আপনারা এখন বুঝবেন না, যখন আমরা লাইভ সার্ভারে কাজ করব তখন আপনাদেরকে দেখিয়ে দেব। মূলত এটা ড্রপ ডাউনের টার্গেট, যখন আমরা মোবাইল মেনুতে ড্রপ ডাউন মেনু থাকবে, এই টার্গেটটা কি হবে, শুধুমাত্র কি আইকন থাকবে নাকি এটা লিঙ্কেবল হবে, অর্থাৎ এখানে ক্লিক করলে অন্য কোথাও যাবে কিনা। তো আমরা এখানে আইকন ইউজ করব অলওয়েজ, লিঙ্ক ইউজ করব না। আচ্ছা, বর্ডার ফর মেনু আইটেমস। তো মেনুর জন্য এখানে আমি যদি বর্ডার দেই ধরুন ফাইভ পিক্সেল, কি হয় দেখুন, উপরে খেয়াল করুন যে ফাইভ পিক্সেল একটা বর্ডার চলে আসছে। অর্থাৎ আমি যদি রাইটে দেই টেন পিক্সেল, তাহলে দেখুন রাইট সাইডে একটি টেন পিক্সেল বর্ডার চলে আসছে। এখানে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই বর্ডারের কালারটা যদি আমি রেড করে দেই তাহলে আপনারা আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখুন রেড। তো এই ছিল menu border colour, border item. তো এটা আমরা ইউজ করব না, আমাদের প্রয়োজন হবে না, এটা ক্লিয়ার করে দিই। এখন এটা হচ্ছে আমাদের মোবাইল মেনু। মোবাইল মেনুর পরে এটা কিন্তু মোবাইল মেনুর মধ্যে এত সময় কাজ করলাম। এটাকে যখন স্ক্রল করে নিচে আসুন দেখুন কালার্স, এই কালার্সটা কিন্তু সব মেনুর জন্য। তো আমি এখন যদি মোবাইলে সিলেক্ট করা অবস্থায় এখানে কালার চেঞ্জ করি, সেটা শুধুমাত্র কিন্তু মোবাইলে কালার চেঞ্জ হবে। বাট আমি যদি ডেস্কটপের জন্য সিলেক্ট করে দিই তাহলে শুধুমাত্র ডেস্কটপ প্লাস মোবাইল সবার জন্য চেঞ্জ হবে। তো এই জন্য কালার চেঞ্জ করার ক্ষেত্রে বা টাইপোগ্রাফি চেঞ্জ করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে আপনি ডেস্কটপ মোডে সিলেক্ট করে তারপরে মেনু কালার বা সাব মেনু কালার এগুলো চেঞ্জ করবেন। তো মেনু কালার্সে আসুন, দেখুন কি আছে, লিঙ্ক টেক্সট কালার। তো আমরা যদি এখানে লিঙ্ক টেক্সট কালার দিয়ে দেই, ধরুন সব কালার যদি আমি ব্ল্যাক দিয়ে দিই, ব্ল্যাক দিয়ে দিলাম। এরপরে এটাকে যখন হোভার করা হবে তখন লিঙ্ক কালার হবে রেড।
তো দেখুন আমি যখন হোভার করছি তখন কি হচ্ছে, লিঙ্ক কালার রেড হচ্ছে, তাই না? কিন্তু যখন অ্যাক্টিভ থাকবে তখনও লিঙ্ক কালার আমরা ইয়েলো দিতে চাচ্ছি বা রেড দিতে চাচ্ছি, দেখুন ঠিকঠাক মতোই কাজ করছে। তো এই হচ্ছে মেনু কালার। এখানে আপনি ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন। তো আমি নর্মালে যাই, ব্যাকগ্রাউন্ড কালার দেখুন, একটা ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি রেড দিয়ে দিই কি হয়, একটা ব্যাকগ্রাউন্ড কালার চলে আসছে। তো এটা আমাদের প্রয়োজন নেই, আমরা যখন ট্রান্সপারেন্ট হেডার ইউজ করব তখন বিভিন্ন ক্ষেত্রে এটা ব্যবহার করা লাগতে পারে, অন্যথায় আমরা এটা এটা ব্যবহার করব না। এরপরে সাব মেনু কালার, সাব মেনুতেও দেখুন আপনি কালার দিতে পারবেন। তো যখন আপনি প্রাইমারি মেনুতে কালার দিবেন তখন অটোমেটিক্যালি সাব মেনুতে কালারগুলি অ্যাপ্লাই হয়ে যাবে, সেজন্য আপনাকে বারবার এটা করতে হবে না। টাইপোগ্রাফি অর্থাৎ মেনু ফন্ট, মেনু ফন্টের সাইজ, কি ফন্ট ফ্যামিলি ইউজ করবেন সেটা, আর মেনু স্পেস, এই স্পেসটা আসলে কি। আমি যদি মার্জিন টপ ফোরটি পিক্সেল দিই, দেখুন উপর থেকে ফোরটি পিক্সেল স্পেস পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মেনু স্পেসের কাজ। বটমে যদি আমি পঞ্চাশ পিক্সেল দিই তাহলে দেখবেন যে পঞ্চাশ পিক্সেল পেয়ে গিয়েছে। তো এটা বিভিন্ন ক্ষেত্রে আপনাদের ইউজ করা লাগতে পারে। বিভিন্ন সময় ক্লায়েন্ট বলবে যে আমার এই স্পেস প্রয়োজন না, আমার আরও ভালো স্পেস লাগবে, এরকম লাগবে, ওরকম লাগবে, তখন আপনারা এটাকে ঠিক করে দিবেন। তো এই ছিল আমাদের প্রাইমারি মেনু নিয়ে টিউটোরিয়াল। তো এর পরবর্তী পার্টে আমরা অ্যাবভ হেডার মেনু এবং বিলো হেডার মেনু এক এক করে এগুলো সব দেখব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।